আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি হচ্ছে যে কোন পশুতে কয় ভাগ করে কোরবানি দেওয়া যাবে। আসলে পশুর ক্ষেত্রে যদি আমরা একটু দেখি যে পশু অনেক ধরনের হয়ে থাকে, সব পশু দিয়ে কিন্তু কোরবানি করা যায় না। কিছু পশু আছে যেগুলো আমাদের কাছে খুবই প্রিয়, কিন্তু সেগুলো দ্বারা কিন্তু কোরবানি সহি হবে না। যেমন হরিণের গোশত আমাদের কাছে অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত আগ্রহের, কিন্তু সেটা দিয়ে কিন্তু কোরবানি করা যাবে না। কোরবানি কিছু নির্দিষ্ট প্রাণীর মধ্যে সীমাবদ্ধ, যেমন উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল, এগুলো দিয়ে কোরবানি করতে হবে। এর বাহিরে অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা যাবে না। আবার ছাগল, ভেড়া এগুলোর মধ্যে একাধিক ভাগ দেওয়া যাবে না। অর্থাৎ ছাগল দিয়ে কেউ যদি কোরবানি করতে চায়, আবশ্যকীয় কোরবানি যেটা আবশ্যক হয়েছে, ফরজ হয়েছে, তাহলে সেটা একজনই একটা ছাগল বা একটা বকরি দিয়ে কোরবানি করতে পারবে, একটি ভেড়া দিয়ে কোরবানি করতে পারবে, একটি দুম্বা দিয়ে কোরবানি করতে পারবে। একাধিক অংশ এখানে কিন্তু দেওয়া যাবে না। এর বাহিরে যেমন যে সমস্ত প্রাণী বড়, উট, গরু, মহিষ, এই তিনটি প্রাণীর মধ্যে একাধিক অংশ কোরবানি করা যাবে, তবে সেটা সাত ভাগ পর্যন্ত করা যাবে। অর্থাৎ সাতজন মিলে একটি গরুতে অংশগ্রহণ করতে পারবে, সাতজন মিলে একটি মহিষে অংশগ্রহণ করতে পারবে, এমনিভাবে সাতজন মিলে একটি উটে অংশগ্রহণ করতে পারবে। সর্বনিম্ন হচ্ছে এক অংশ আর সর্বোচ্চ হচ্ছে সাত অংশ, সাত ভাগ। এর বাইরে যেতে পারবে না, এর কম হতে পারবে। তার মানে উটের মধ্যে সাত অংশ দেওয়া যাবে এক অংশের বাইরে গিয়ে। আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম আছে, অনেক ব্যক্তিরা আছে যারা বলেন যে যে উট, গরু, মহিষ এগুলোর মধ্যে শরিকানা কোরবানি চলবে না, অর্থাৎ একের অধিক অংশ এখানে দেওয়া যাবে না। যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি এই কথা বলে থাকেন, উত্তরবঙ্গের একজন বিশিষ্ট আলেমে দিন। ওনারা বলে থাকেন যে আসলে উট, মহিষ, গরু এগুলোর মধ্যে শরিকানা, অর্থাৎ একের অধিক ভাগ বা একের অধিক শরিক হওয়া এটা জায়েজ নেই। উনি হাওলা হিসাবে পেশ করেন যে বাদায়ুস সনায়ের একটা ইবারতে এসেছে যে এখানে এরকম লেখা আছে যে একটা হাদিস যে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহান নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদানা আন সাবআতিন ওয়াল বাকারা আন সাবআতিন মিন গায়রি ফাসলিন বাইনা আহলি বাইতিন ওয়া বাইতাইন। এই হাদিসের পরে একটি ইবারত এসেছে যে ওয়ালি আন্নাল কিয়াসা ইয়াবা জাওয়াযাহা আন আকসারা মিন ওয়াহিদিন লিমা যাকারনা আন্নাল কুরবাতা ফি যাবহি ওয়া আন্নাহু ফি'লুন ওয়াহিদুন লা ইয়াতাজাজ্জাউ। যেখানে বলা হয়েছে যে এক পশুর মধ্যে একাধিক শরিকানা কেয়াসগতভাবে এটা নাজায়েজ হওয়ার কথা। কারণ হচ্ছে কোরবানির ক্ষেত্রে কোরবাত হচ্ছে জবেহ করা, আর এখানে জবেহ যেহেতু একটা কাজ, কারণ শরিকানা সাত অংশে মিলে এক পশুতে কোরবানি করলে জবেহ কিন্তু একবারই করা হয়। তো কোরবাত হচ্ছে জবেহ, মানে জবেহ করা, পশুকে এরকম জবেহ করা, এটা হচ্ছে কোরবত বা ভালো কাজ, নেক কাজ। আর এটা যেহেতু একটা, অতএব সাতজন মিলে এক পশুতে দিলে কেয়াসান বা কেয়াসগতভাবে এটা নাজায়েজ মনে হয়। তো উনি এই এবারতের মাধ্যমে দলিল পেশ করে থাকেন যে এক পশুর মধ্যে যেটা বড় গরু, উট, মহিষ, এগুলোর মধ্যে একাধিক অংশ দেওয়া যাবে না, তথা একজনে একটা পশু কোরবানি করতে হবে, এর কম করলে হবে না বা এর বেশিতে শরিক হওয়া যাবে না। উনি এই আবারতের মাধ্যমে দলিল পেশ করে। আসলে ওনার দলিল পেশ করাটা একেবারে হাস্যকর, কারণ হচ্ছে উনি হয়তো বা এবারত পড়েছেন ঠিক, কিন্তু আসলে এবারতের আগ পর উনি খেয়াল করেননি। কারণ এই এবারতের পরে কিন্তু আছে দেখেন যে লাকিন্না তারাকনাল কিয়াস বিল খবর আল মুক্তাজি লিল জাওয়াজি আন সাবআতিন মুতলাকান ফায়ু'মালু বিল কিয়াস ফিমা ওয়ারাআহু, যে এই কিয়াসটা উল্লেখ করার পর আল্লামা আলাউদ্দিন আবি বকর ইবনে মাসউদ আল কাসানি আল হানাফি, এই কিতাবটি আমাদের হানাফি মাযহাবের একটি সর্বোচ্চ কিতাব বলা যেতে পারে ফতোয়ার ক্ষেত্রে। তো উনি এই আলোচনা আনার পর উনি বলেছেন যে আমরা এক্ষেত্রে কেয়াসকে তরক করেছি, পরিহার করেছি খবর তথা হাদিসের মাধ্যমে, যে হাদিসে জায়েজ বোঝা যায়। সে হাদিসটি কি? সে হাদিসটি ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমরা আল্লাহ রসুলের সাথে কোরবানি করেছি, বাদানা এটা সাত অংশে আমরা কোরবানি করেছি, সাত ভাগ থেকে কোরবানি করেছি। তার মানে বোঝা গেল যে পশু যেগুলো বড়, গরু, ছাগ, গরু, মহিষ, উট, এগুলোর মধ্যে একাধিক অংশ দেওয়া যাবে। এটা কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।